আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা সকাল সকাল বের হয়ে গেলাম ফুকেট ওল্ড টাউন দেখার জন্য। তো আমরা যে সময়টায় গিয়েছিলাম আগস্ট মাস, তখন খুব বৃষ্টি হয়। তো আমাদের আবহাওয়াটা যে কয়দিন ছিলাম খুব ভালো ছিল, তেমন বৃষ্টি ছিল না, রোদ্র আকাশ। তো আমরা একটা ক্যাব ভাড়া করে আমরা চলে গেলাম ফুকেট ওল্ড টাউনে। ফুকেট ওল্ড টাউন দ্বীপের একেবারে ভিন্ন একটা রূপ। এখানে নাইট লাইফের ঝলমলে আলো নেই, সমুদ্র সৈকতের ভিড় নেই, আছে ইতিহাস আর সংস্কৃতির ছাপ। ফুকেট ওল্ড টাউন একসময় ছিল টিন খনিদের জন্য বিখ্যাত। সেই সময় চীন, পর্তুগাল আর মালয়েশিয়া থেকে অনেক মানুষ এখানে এসে বসতি গড়ে তোলে। সেই কারণে এখানে তুমি দেখতে পাবে সিনো পর্তুগিজ স্থাপত্যশৈল, রঙিন দালান, কাঠের জানালা আর কারুকাজ করা দরজা। এখানে থালাং রোড, সয়া রোমানি আর ডিবুক রোড হাঁটার জন্য একদম পারফেক্ট। এখানে রঙিন বিল্ডিংয়ের সামনে দাঁড়িয়ে ছবি না তুললে ভ্রমণটাই অসম্পূর্ণ থেকে যাবে। শুধু স্থাপত্য নয়, ফুকেট ওল্ড টাউন হলো ফুড লাভারদের জন্য এক স্বর্গ। স্থানীয় থাই খাবার থেকে শুরু করে ফিউশন রেস্টুরেন্ট সবই আছে। পাতং বিচের পাশেই বাংলা রোড। বাংলা রোড ফুকেটের সবচেয়ে জম জমাট নাইট লাইফ এরিয়া। রাত নামার সাথে সাথে এই রাস্তায় আলো, মিউজিক আর পার্টিতে ভরে ওঠে। এখানে বিভিন্ন শো, নাচ গান, বার আর হাজার হাজার পর্যটকের ভিড় দেখতে পাবেন। ফুকেটে আসলে এই অভিজ্ঞতা মিস করা যাবে না। রাতভর এখানে পার্টি হয়, নাচ গান হয়, আলো সজ্জিত ফুকেটের এক অনন্য হলো বাংলা রোড। এই বাংলা রোডের দুই প্রান্তেই আপনি ছোটোখাটো অনেক রেস্টুরেন্ট, বার পেয়ে যাবেন এবং এখানে আপনার ইন্ডিয়ান থাই ফুডও আপনারা পেয়ে যাবেন। এখানে একটা গ্রুপ আপনার মাইকেল জ্যাকসনের ড্যান্স দেখাচ্ছে। ওরা সম্ভবত বাপ ছেলে, ওরা সবসময় মাইকেল জ্যাকসনের ভক্ত মনে হয়। ওরা সবসময় মাইকেল জ্যাকসনের ড্যান্স করে যারা ভ্রমণ পিপাসু তাদেরকে আনন্দ দিয়ে থাকে। খুবই সুন্দর একটা পরিবেশনা ছিল। আমরা কয়েকটা ড্যান্স দেখলাম। এখানে স্পাইডারম্যানেরও নাচ আছে। স্পাইডারম্যানের পোশাক পরে আমাদের আনন্দ দেওয়ার চেষ্টা করছে এবং সাথে সাথে তিনি গানও গাচ্ছে এবং নাচেরও মানে অভিনয় করছে। বাংলা রোড থেকে বের হয়ে পাশে স্ট্রিট ফুড পাওয়া যায়। এখানে নানা ধরনের স্ট্রিট ফুড পাবেন আপনারা। এখানে হালাল ফুডও পেয়ে যাবেন। হালাল ফুডটা আপনার নিতে হলে একটু দেখে শুনে বুঝে তারপর খেতে হবে, কারণ এখানে নানা ধরনের পাওয়া যায়। এখানে ম্যাঙ্গো স্টিকি রাইস, তারপর ব্যানানা রুটি, আরও অনেক কিছু এখানে পাওয়া যায়। তো আপনি দেখে শুনে বুঝে যেটা আপনার ভালো লাগবে, রুচিসম্মত মনে হবে, আপনি ওটা খেতে পারেন। তো খুবই সুন্দর একটা স্ট্রিট ফুড এখানে, এবং সামুদ্রিক অনেক ধরনের মাছ আপনি এখানে পেয়ে যাবেন। তো এখান থেকে আপনি ফলের আইটেমগুলো আপনি খেতে পারেন। ফলের আইটেমগুলো আপনারা এটা হালাল, আপনি খেতে পারেন। তো আমরা এখান থেকে ফল এবং ম্যাঙ্গো স্টিকি রাইস খেলাম। তো আমাদের কাছে খুবই ভালো লাগলো। তো এই স্ট্রিট ফুডটা বিশাল বড়, আসলে একটা ভিডিওতে তো সম্পূর্ণ দেখা যায় না। তো আমরা স্ট্রিট ফুডটা শেষ করে এখানে কিছু খাওয়া দাওয়া করে আমরা একটা শপিং মলে চলে গেলাম। অনেক বড় একটা শপিং মল, এবং এই শপিং মলে যাওয়ার আরেকটা কারণ হলো এখান থেকে বের হয়ে আমরা বাংলা রোডে যেতে পারি আর কি। এটা শপিং মলের ভিতর দিয়ে একটা রোড আছে যেটা দিয়ে বাংলা রোডে বের হওয়া যায়। তো আমরা এটার ভিতরে দিয়ে বাংলা রোডে বের হলাম। বাংলা রোডের মানে রাত তখন চারটা বাজে প্রায়। তো তারপর বাংলা রোড খুব জমজমাট, মানে দেখলে মনে হবে না যে এত রাত। আর যত রাত গভীর হয় বাংলা রোড পাতং বিচ আরও জমকালো হয়। আমরা একটা ইন্ডিয়ান ক্লাবে গেলাম। তো এখানে ইন্ডিয়ান গান হচ্ছিল আর কি। গানের তালে তালে সব ফরেনাররা নাচানাচি করছিল। তো আমরা রাতে খুব উপভোগ করলাম। মোটামুটি সারা রাতই বাংলা রোডে থাকা হয়েছে। বাংলা রোডে। তো আমরা সকাল সকাল ফিফি আইল্যান্ডে ডে ট্যুরে বের হয়ে গেলাম। তো আমাদের গাইড আমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছে কিভাবে কোথায় যাব, কিভাবে কোথায় কোথায় ঘুরবো, সম্পূর্ণ দিক নির্দেশনা দিচ্ছে আমাদের।
আজ আপনাদের ঘুরিয়ে দেখাবো সুন্দর সুন্দর আইল্যান্ড, নীল পানির সাগর আর শেষে নিয়ে যাব রাতের সবচেয়ে জমজমাট জায়গা বাংলা রোড। ফুকেট আইল্যান্ড ভ্রমণের আসল মজা শুরু হয় নৌকায় ওঠার। চারপাশ আন্দামান সাগরের পানি রং এত নীল যে চোখ ফেরানো যায় না। এখন ছোট ছোট আইল্যান্ড আছে, প্রতিটা আলাদা আলাদা সৌন্দর্য নিয়ে। তো আমরা এখন এই শিপে উঠবো আর কি, ওঠার জন্য আমরা ই করতেছি, প্রস্তুতি নিতেছি। আমাদের দিক নির্দেশনা দিয়েছে, তো আমাদের ব্রেকফাস্টও করালো। তো আমাদের যে phi phi island tour package ছিল, ওই প্যাকেজের মধ্যে আমাদের ব্রেকফাস্ট ছিল। তো আমরা নীল জলরাশি দেখতে দেখতে আমরা এখন যাচ্ছি আন্দামান সাগরের উপর দিয়ে। চারিদিকের যে পরিবেশ খুবই সুন্দর, এটা আসলে চোখে না দেখলে বোঝা যাবে না। মানে ছোট ছোট দ্বীপ চারিদিকে চোখে পড়ছে, ছোট ছোট দ্বীপ এবং নীল জলরাশি খেলা করছে এবং স্পিড বোটটাও খুব আমাদের দুলছে। তো আমরা একটু সময় লাগবে, আমরা এক এক করে আমরা মানকি বে, phi phi island, তার তারপরে খায় আইল্যান্ড, মায়া বে, এগুলো সবই আমরা এক এক করে দেখব। তো আমরা নীল জলরাশি দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যেই আমরা প্রথম স্পট পৌঁছে যাব এবং পৌঁছার পর ওখানে অনেক অনেকটা সময় আমাদের দিবে। তার আগে আমরা যে দ্বীপগুলো দেখছি খুবই সুন্দর। এই দূরে দেখা যাচ্ছে মানকি আইল্যান্ড। মানকি আইল্যান্ড নাম শুনে বুঝতে পারছেন এখানে অনেক বানর থাকবে, এটাই স্বাভাবিক। তো আমরা মানকি আইল্যান্ডে নেমে আমরা যে যার মতো করে ঘুরে আমাদেরকে আধা ঘন্টা সময় দিচ্ছে, আমরা আধা ঘন্টার মধ্যে ঘুরে আবার আমাদের স্পিড বোটে চলে আসব। এবার আমরা চলে এসেছি ফুকেট ভ্রমণে আরেকটা জনপ্রিয় স্পট মানকি আইল্যান্ড। নৌকা থেকে নামতেই চোখে পড়বে ডজন ডজন বানর। এরা পুরোই সৈকত জুড়ে ঘুরে বেড়ায়, খেলাধুলা করে আর পর্যটকদের দেখে একেবারে অভ্যস্ত। সবচেয়ে মজার ব্যাপার হলো, আপনি যদি ফল বা স্ন্যাক্স হাতে রাখেন, মুহূর্তের মধ্যে এটা বানর এসে নিয়ে নেবে। কিন্তু সাবধান, এরা খুব চালাক আর একটু দুষ্ট, তাই দূর থেকে দেখা ভালো, খুব কাছে যাওয়া উচিত নয়। শুধু বানরই নয়, চারপাশে পাহাড়, সাদা বালি, সৈকত আর নীল পানি সব মিলে জায়গাটা একেবারে ছবির মতো সুন্দর। তাই অনেকে এখানে শুধু বানর দেখতেই নয়, সৈকতে ভ্রমণ, রিল্যাক্স করতেও আসে।
মানে ছোট একটু আইল্যান্ডের মতো আর কি এখানে জায়গা, কিন্তু তারপরও ছোট হলেও চারিদিকে যে পাহাড় দেখা যাচ্ছে এবং সবুজ এবং নীল জলরাশি, মুহূর্তে মানে মানে সবার মন ভালো হয়ে যাবে। তো এখানে যে যার মতো করে ছবি তুলছে, এখানে ভিতরে দিকে চারিদিকে যাচ্ছে, বা অনেকে বানরের সাথে আপনার খেলা করছে, বানরকে নানা ধরনের খাবার দিচ্ছে এবং অনেকে পানির মধ্যে নেমে ছবি তুলছে। মানে আন্দামান সি এর যে নীল জলরাশি, সেটা দেখে কেউ আর থাকতে পারলো না, সবাই পানিতে নেমে গেল এবং পানিতে নেমে অনেকে দেখলাম গোসল করাও শুরু করে দিল। তো খুবই সুন্দর একটি দ্বীপ আপনার মানকি আইল্যান্ড, খুবই সুন্দর দেখার মতো একটি আইল্যান্ড। তো পর্যটকরা যে যার মতো করে ছবি তুলছে, উপভোগ করছে চারিপাশ। এরকম আরো অনেক আইল্যান্ড নিয়ে গঠিত হয় পিপি আইল্যান্ডের এই ফুকেট ট্যুর। তো আমরা এক এক করে প্রত্যেকটা আইল্যান্ডই উপভোগ করব। এবং এখানে আপনি কাঠের টেল বোট বলা হয়, টেল বোটও আপনারা আসতে পারবেন। টেল বোটটা প্রাইভেট আকারে ভাড়া করে নিয়ে আসতে হয়, এই টেল বোটও আপনারা আসতে পারবেন। বানরগুলো এখন মানুষদের দেখে কাছাকাছি আসার চেষ্টা করছে। বানরের সাথে সবাই খেলা করছে, অনেকে বিভিন্ন খাবার দিচ্ছে। বানরগুলো খুব দুষ্ট, আমার তো ভয় করছে কখন মোবাইল টান দিয়ে নিয়ে যায়। তো সবাই খুব ভালো এনজয় করছে এবং আমরা মানকি আইল্যান্ড থেকে একটু দূরে চলে এসলাম। সম্ভবত এখানে আমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছে, পরবর্তীতে আমরা কি করব, কোথায় যাব, এটা গাইড আমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছে। তো এখন আমরা মানে আইল্যান্ডে দিকে আসছি। এখান এখানে পিপি আইল্যান্ড, এখানে নামাবে না আমাদের, আমাদের একটু পরে নামাবে। আমাদের এখন সকলিন করার জন্য আমাদের এখানে থামবে। তো আমরা আন্দামান সাগরের মোটামুটি দ্বীপের কাছাকাছি একটা স্থানে আমাদেরকে সকলিন করার জন্য আমাদের স্পিড বোটটা থামছে। তো থামার পর আমরা পোশাক ও এখানে তারা দিয়েছে পোশাকগুলো, তো আমরা পোশাকগুলোতে সকলিন করে তো আমরা আইল্যান্ডে ফিরে আসলাম। এটাই পিপি আইল্যান্ড। এই পিপি আইল্যান্ডে আমরা আমরা চলে এসে পড়েছি।
thailand এর সবচেয়ে বিখ্যাত আর স্বপ্নের মতো সুন্দর জায়গা phi phi island. এই জায়গাটা আসলে একটা ন্যাচারাল প্যারাডাইস, যাকে একবার চোখে দেখলে ভুলতে পারবেন না। পথে আন্দামান সাগরের অসাধারণ নীল পানি আর চারপাশে ছোট ছোট আইল্যান্ডগুলো ভ্রমণ করতে তুলনা আর উপভোগ্য। পিপি আইল্যান্ডে আমাদের এখানে লাঞ্চ করাবে, আমাদের একটা প্যাকেজের মধ্যেই লাঞ্চ ছিল। তো আমরা এখন লাঞ্চ করার জন্য এখানে আসলাম। তো লাঞ্চ করার পরে যে যার মতো ঘুরে তারপর আবার চলে যাবে স্পিড বোটের কাছে। তো পিপি আইল্যান্ডে চারপাশ দিয়েই আন্দামান সাগর বয়ে গেছে, এটা একটা দ্বীপের মতো। তো পিপি আইল্যান্ডের চারিদিকেই বিচ, আপনি যেখানে যাবেন ওখানেই পাহাড়ের দেখতে পাবেন আর বিচ দেখতে পারবেন। তো এটা আরেকটা বিচ, এটা হলো একদম পিপি আইল্যান্ডের যেখানে আমাদের জেটি, জেটির একদম বিপরীত সাইডে। তো আমরা এখানে নামলাম। এখানে নামার পর আমরা এই বিচটাও ঘুরে দেখলাম খাওয়া দাওয়া শেষে। তো এই বিচটাও খুবই সুন্দর, এখানে এক নানা ধরনের অ্যাক্টিভিটিস করার মতো আছে, আপনার যে যার মতো করে করছে। তো এখানে অনেকগুলো রিসোর্টও আছে, অনেকে এখানে পিপি আইল্যান্ডে আপনার রাত্রি যাপন করে। এবং পিপি আইল্যান্ডটা যেমন বিচ, সাগর, পাহাড়, মানে একটা অন্যরকম পরিবেশ, যেটা আসলে চোখে না দেখলে বোঝা যাবে না। খুবই সুন্দর, ছবির মতো সুন্দর। তো আমরা পিপি আইল্যান্ডে ঘোরাঘুরি করার পরে আমাদেরকে নেক্সট আইল্যান্ডে নিয়ে যাবে তারা। তো আমাদের যে সময় দিয়েছে এই সময়ের মধ্যে আমরা পিপি আইল্যান্ডের কয়েকটা স্পট শুধু আমরা ঘুরে দেখতে পেরেছি, কারণ সময় খুবই সীমিত ছিল। আর আরও আরও আইল্যান্ড ঘোরা বাকি আছে। তো খুবই সুন্দর phi phi island. phi phi island আসলে একদিনে ঘুরে দেখে মন ভরবে না, এখানে সময় নিয়ে তারপর আসতে হয়। রাত্রি যাপন করলে এটা ভালো করে উপভোগ করা যায় পিপি আইল্যান্ডের দৃশ্যগুলো। তো আমাদের কি করার, সময় খুব কম, আমাদের আরও আইল্যান্ড ঘুরতে হবে, আরও অনেক জায়গায় যেতে হবে। তো আমরা পিপি আইল্যান্ড ছেড়ে এখন ভাইকিং ক্যাবে চলে আসলাম। দেখতে পাচ্ছেন ফিফি আইল্যান্ডের সবচেয়ে রহস্যময় জায়গাগুলোর একটি নাম ভাইকিং ক্যাব। এই গুহার ভিতরে বহু শতাব্দীর পুরনো দেয়াল চিত্র আছে, যেগুলো দেখতে অনেকটা ভাইকিং জাহাজের মতো। সেই থেকেই নামকরণ করা হয়েছে ভাইকিং ক্যাব। এখানে একটা বিশেষ জিনিস সংগ্রহ করা হয়, সেটি হলো সুইফট সুইফটলেট পাখির বাসা। এগুলো দিয়ে তৈরি করা হয় বার্ডস নেস্ট স্যুপ, যা এশিয়ার অত্যন্ত দামি এবং বিলাসবহুল খাবার হিসেবে পরিচিত। পর্যটকরা সাধারণত শুধু নৌকা থেকে বাইরের অংশ দেখতে পারে, কারণ ভেতরে প্রবেশ করা নিষেধ। কিন্তু এখানে নিচে পানির সৌন্দর্য, রহস্যময় গুহার চারপাশ পাহাড় আপনাকে মুগ্ধ করবেই। এটা শুধু একটা ভ্রমণ স্পট না, বরং ইতিহাস, সংস্কৃতি আর প্রকৃতির মিলনস্থল। ভাইকিং ক্যাপ ভ্রমণকারীদের জন্য সত্যিই একটি অবিস্মরণীয় অভিজ্ঞতা। তো মায়াবে thailand এর সবচেয়ে সুন্দর জায়গা একটি মায়াবে। এখানে দাঁড়িয়ে মন হচ্ছে সত্যি স্বপ্নের ভেতরে আছি। চারপাশে উঁচু পাহাড়, সাদা বালি সৈকত আর স্বচ্ছ নীল পানি। এই জায়গাটা আমরা চলে এসে পড়েছি ফুকেটের খাই আইল্যান্ডে। ফুকেটের সমুদ্রের সবচেয়ে সুন্দর আর শান্ত জায়গাগুলোর একটি খাই আইল্যান্ড। এখানে আসলে মনে হবে না আপনি একদম প্রকৃতির স্বর্গে চলে এসেছেন। খাই আইল্যান্ড আসলে তিনটা ছোট আইল্যান্ড নিয়ে গঠিত, খাই নক, খাই নুই আর খাই নাই। সবগুলো সাদা বালি আর একেবারে স্বচ্ছ পানি। যারা সমুদ্র ভালোবাসেন তাদের জন্য এটা পারফেক্ট জায়গা। এখানে সবচেয়ে বড় আকর্ষণ হলো স্নরকেলিং। পানির ভিতরে নামলে চোখের সামনে রঙিন মাছ আর কোরাল ভেসে উঠবে। বিশেষ করে বাচ্চারা এখানে মাছের সঙ্গে খেলা করে দারুণ আনন্দ পায়। ফুকেটে অনেক সুন্দর জায়গার ভিড়ে থাকা, কিন্তু খাই আইল্যান্ড তুলনামূলকভাবে শান্ত। এখানে বসে সমুদ্রের ঢেউ শোনা বা শুধু রোদ পোহানো দুটোই এক ধরনের শান্তি দেয়। আইল্যান্ড ছোট ছোট রেস্টুরেন্ট আর শপ আছে, চাইলে এখান থেকে ঠান্ডা নারকেল পানি, সি ফুড খেতে পারবেন। খুবই সুন্দর আইল্যান্ড খাই আইল্যান্ড। তো এই ছিল আমাদের আজকে পিপি আইল্যান্ড ভ্রমণ। প্রকৃতির সৌন্দর্য, রঙিন সাগর আর অ্যাডভেঞ্চার সব মিলে এক কথায় অসাধারণ। আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না, আর চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকুন।